নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমে তৃপ্তিদায়ক Amer Chutney Recipe নিয়ে। আমের চাটনি তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো আম নিয়েছি। সবার প্রথমে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। আম আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ Refined oil. দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ Panch phoron. Panch phoron শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আম। খুব সহজ একটা রেসিপি। আমের চাটনি গরমের দিনে আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে এই আমের চাটনি তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর লাগছে স্বাদ মতো লবণ, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ আমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আম হালকা করে ভেজে নেব। 3-4 মিনিট আম ভেজে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আম প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আমের সাথে চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাটনিতে চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করলাম।
আমের সাথে চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, আম সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচ bhaja masala. এই bhaja masala ব্যবহার করার জন্য চাটনির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখানে রয়েছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণে গোলমরিচ। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি আর ড্রাই ফ্রুটসের ব্যবহার করলাম না, আপনারা চাইলে ড্রাই ফ্রুটসের ব্যবহারও করতে পারেন। সার্ভ করার জন্য টক ঝাল মিষ্টি Amer Chutney রেডি। Amer Chutney আমরা সাধারণত সার্ভ করে থাকি খাওয়ার শেষ পাতে বা পাঁপড়ের সাথে। এই চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।